দর্শক মণ্ডলী, আমি এখন আজকে আপনাদেরকে আরেকটি সুন্দর Plan দেখানোর চেষ্টা করব। এটা মূলত একটা চারতলা বাড়ির আমি Plan এবং খরচের হিসাব দেখানোর চেষ্টা করব। এটা আড়াই কাঠা জমির উপরে একটা চারতলা বাড়ির প্লান। আপনারা দেখতে পাচ্ছেন দুই দিকে রোড আছে, এদিকে আর ছাব্বিশ ফিট চওড়া এবং চৌষট্টি ফিট লম্বা। আপনার দুই দিকে রাস্তা আছে। আমি এদিকে রাস্তা হয় সেদিকেও আমার ফ্রন্টটা দেখতে অনেকটা এরকম দেখাবে। তো আমি মূল প্ল্যানে যাওয়ার আগে আপনার কাছে অনুরোধ জানাচ্ছি, যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমি প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনারা দেখার সুযোগ পাবেন। সেই জন্য আপনারা বেল আইকনে একটা চাপ দিয়ে রাখবেন। তো দর্শক মণ্ডলী, এখন আমি মূল প্ল্যানে যাচ্ছি। আসুন আমি প্ল্যানটা আপনার দেখাচ্ছি যে আড়াই কাঠা জমির উপরে কি করে দুই ইউনিটের বাড়িটা প্ল্যান করা হয়েছে সেটা দেখানোর চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা মাঝখানে সিঁড়ি রাখা হয়েছে। এই সামনের অংশ এটা হচ্ছে নিচতলা গ্রাউন্ড ফ্লোরে গ্যারেজ হিসাবে কাজ করবে, এটা গ্যারেজ হিসাবে কাজ করবে। এটা আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানের একটা ই দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে দুই ভাগে ভাগ করা হয়েছে। এটা সিঁড়ির এই অংশটুকু দিয়ে আলাদা করা হয়েছে, এদিকে একটা এদিকে একটা, ডানে বামে দুইটা আলাদা ইউনিট করা হয়েছে। আপনারা দেখছেন যে এখানে সিঁড়ি দিয়ে ওঠার পরে একটা ড্রয়িং ডাইনিং, বড় একটা ড্রয়িং ডাইনিং। আমি ড্রয়িং ডাইনিংগুলো বসাই দিয়েছি দেখ আপনাদের দেখানোর সুবিধার জন্য। আপনার এগারো ফিট মানে সতেরো ফিট বাই তেরো ফিট। এখানে ড্রয়িং রুম সোফা বসানো আছে, ডাইনিং বসানো আছে। তো আসো এরপরে এখানে একটা কিচেন আছে, আপনারা দেখছেন সাড়ে পাঁচ ফিট বাই বারো ফিট। এখানে একটা বাথরুম আছে চার ফিট বাই সাত ফিট। এখানে একটা বেডরুম রাখা আছে, মাস্টার বেডরুম দশ ফিট বাই তেরো ফিট, সাথে একটা বারান্দা এবং একটা বাথরুম অ্যাটাচ আছে। এই সাইডে আর একটা বেডরুম রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে দশ ফিট বাই তেরো ফিট, আর সাথে একটা বারান্দা আছে। এই বারান্দাগুলোর সৌন্দর্য এরকম দেখা যাবে, দুই দিকে দুটো বারান্দা, আর দেখতে অনেকটা এরকম দেখা যাবে। তো আসুন আবার প্ল্যানটায় ফিরে যাই। তো এই হচ্ছে একটা ইউনিটের একটা দুইটা বেডরুম, একটা বড় ড্রয়িং ডাইনিং, আপনারা দেখতে পাচ্ছেন বড় ড্রয়িং ডাইনিং, দুইটা বাথরুম, কিচেন, দুইটা বারান্দা। আর যদি আমরা ইউনিট বিতে যাই সেক্ষেত্রে একই এই দরজাটি আমাদের ইন্টারেস্ট করার পরে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং, এটা ড্রয়িং ডাইনিং সামনে একটা বারান্দা আছে, এখানে কিচেন আছে, এখানে বাথরুম আছে, এখানে একটা বেডরুম আপনারা দেখতে পাচ্ছেন দশ ফিট বাই তেরো ফিট মাস্টার বেডরুম, এর সাথে একটা বারান্দা এবং একটা বাথরুম আছে। এখানে একটা বেডরুম আছে, এর সঙ্গে একটা বারান্দা আছে। আপনারা দেখলেন যে মোটামুটি দুইটা বেডরুম, বড় একটা ড্রয়িং ডাইনিং, তিনটা বারান্দা, দুটা বাথরুম, কিচেনের সমন্বয়ে এটা করা হয়েছে। এই হচ্ছে মোটামুটি আমাদের আজকে ফ্লোর প্ল্যানটা এরকম। এখন আমি আপনার দেখাতে দেখানোর চেষ্টা করব যে এই বাড়িটি চারতলা করতে কত টাকা খরচ হবে সেটা আমি আপনার দেখানোর চেষ্টা করব। প্রথমে আমি ফ্লোর এরিয়া বের করছি। ফ্লোর এরিয়া বের করার নিয়ম আমি আগেও বলছি, চৌষট্টি ফিট বাই ছাব্বিশ ফিট দুটা গুণ করলে ষোলোশো চৌষট্টি স্কোয়ার ফিট হয়। এটা চারতলা Building যদি আমি করতে চাই, আমি শর্টকাট হিসাবটা দেখাচ্ছি যে প্রতি স্কোয়ার ফিটে তেরোশো টাকা খরচ হবে। যেহেতু আমার প্রতি আমার ফ্লোর এরিয়া ষোলোশো চৌষট্টি, তাকে আমি চার দিয়ে গুণ করলাম, তাকে তেরোশো দিয়ে টাকা দিয়ে গুণ দিলে আমার মোট টাকা হচ্ছে প্রতি স্কোয়ার ফিটে তেরোশো টাকা খরচ হবে, ছিয়াশি লক্ষ বান্ন হাজার টাকা খরচ হবে এই বাড়িটি চারতলা করতে। এই হচ্ছে দর্শক মণ্ডলী আজকে আমাদের উপস্থাপনা।
বাড়ি নির্মাণ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা, নাম এবং মোবাইল নাম্বার আমি এখানে দিয়ে রাখলাম। আর আমরা সারা বাংলাদেশে নামমাত্র টাকায় ফ্লোর Plan করে দিয়ে থাকি এবং ডিটেল প্ল্যানও করে দিয়ে থাকি। যারা আগ্রহী তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমরা অনেক সুন্দর সুন্দর আমাদের কাছে থ্রি ডি মডেল আছে, আমরা এগুলো দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। এখানে আমাদের কাছে কয় ডুপ্লেক্স বাড়ির যেমন ডিজাইন আছে, এক্ষেত্রে একটা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন আপনারা দেখতে পারছেন। এরকম বিভিন্ন ধরনের ডিজাইন আমার কাছে আমাদের কাছে আমরা করে থাকি এবং এটা আমাদের সংরক্ষণে আছে। আপনারা এগুলো আপনাদের কাজে আপনারা ব্যবহার করতে পারবেন। এটা একটা আরেকটা Plan দেখতে পাচ্ছেন, এটা থ্রি ডি, এটা মডেলটার সামনে তিনটা বারান্দা দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকার একটি Plan. এরকম Plan অফুরন্ত Plan আমাদের কাছে আছে। দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো আগামী পর্বে আমরা একটি সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হব। ততক্ষণ বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।